কাগজ বের করে একটু লিখো না কি কি ভালো কাজ করছিল যেগুলো দিয়ে আর কি কি আকাম দেখো না দেখো না লিখে দেখো মরার আগে একবার আগে খাটের মধ্যে শয়ে শতান করে চোখ বন্ধ করে একবার মরার ভান করে দেখেন কেমন লাগে চোখটা বন্ধ করেন আর ভাবেন আপনি নাই কি কি হতে পারে ভাবেন আপনার ছেলে মেয়েরা কান্না জুড়ে দিবে আপনার প্রাণের স্ত্রী বিলাপ শুরু করে দিবে বন্ধু বান্ধবের চিৎকার আর চলে আসবে ফেসবুক স্ট্যাটাস দেয়া হবে সবাই সবাইকে জানাবে বিকাল চারটায় অমুক হাই স্কুল ময়দানে আপনার জানাজা ছুটে আসবে সবাই আপনাকে শেষ বিদায় দিতে গুডবাই জানানোর জন্য

চলে যেতে হবে আমাদেরকে এই জন্য কথা যেন আমাদের স্মরণ হয় বিষ্ণুই বলতেন না